কি হয়েছে লাটা মাছ তোমার ওইটি আর ওইটি লাটা মাছ মোচা চিংড়ি দেখছি।
বন্ধুরা, আজকের আবারও আমার বাবার পুকুরের
ওই জন্য বলছি পুকুর আমি গুনে দিচ্ছি দুটো। হ্যাঁ, এই কটা গেল?
তিনটে।
তিন পিস মোচা ধরা হয়েছে।
তিনটে, চারটে,
আজকের আর মালাইকারি হওয়ার প্ল্যানিং নেই।
ছটা, সাতটা, আটটা, নটা, 10, 11,
এত ছোট ছোট বাড়ি নি মোচা,
12, 13।
মেজদা
খাওয়া দাওয়া হয়নি,
হ্যাঁ
এটা নে, এটা নে।
মোচা বাড়ি নেই,
না, অনেক চাপ হয়ে গেছে, ওই জন্য বাইরে।
মোচা বেশি হয়ে গেছে বলো।
হ্যাঁ,
দূর না বেশি হয়ে গেলে আর এই 700-800 মাছ নিয়ে সার যায়।
ওই
13, 14, 15, 15,
কি করে গেছে একদিন বছর কল যে এটা কি আর নিয়ে আসতে মানে
আর আমি সে ভেটকি মাছ ফেলেছি, আমার আব্বা প্রতিদিন সে ভেটকি মাছগুলো বিক্রি করে নিয়ে নিচ্ছে।
এই তো
17, 17টা হয়েছে।
দেখলাম
ওটা না, এটা কিন, এটা কিন।
এ না।
হ্যাঁ, ওটা কিন।
না আমি দিচ্ছি।
না, তো আবার দেয়।
এ না আছে আর।
17।
18।
গরম তো বাবা।
19 আর নাড়া।
ওটা।
কি আর মোচা, বড় মোচা পাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই ছাড়লি কেন ওটা?
হ্যাঁ
সব নিতে হবে,
19টা তো।
না, দেশ ভাই।
নিলি সব নিতে হবে, না তো বেকার দিয়ে লাভ নেই আব্বা।
এই এগুলো বিক্রি করবে রে এই পাগলা, এই জীবন তোলা করবা।
কোথায় এগুলো?
হ্যাঁ,
কেন
এই হর হর
এই কটা বিক্রি, এই কটা দিয়ে দেবে। এইটা
মেজদা নেবে?
হর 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 দেখি
ও কিতনা সুন্দর মোচা
দাদু লাটা মাছ তো এই তেলাপিয়াগুলো তুলে না, পোনা মাছ।
এই তো এটা যাবে, এইটা।
ঠিক আছে। এটা
চলো সবাই
কই মাছ তো মাছগুলো কই?
ছেড়ে দে। না দাদা বালতি কই আছে সব।
এই যে
যা মাছটা জড়িয়ে দিয়া জড়িয়ে দিয়া
আচ্ছা, ওইটা দিয়ে এসো।
আব্বা।
ফিরে যখন দিয়ে
এই মাছটা কতটা হবে আব্বা?
ফিরে দিয়ে খাইতে গিয়ে কি হবে?
এই ওদিকে
দাঁড়া দাঁড়া, ফিরে দাঁড়া, ফিরে দাঁড়া, একটুখানি দাঁড়া।
আবার ওতে মাছ দিচ্ছে। দেখি দেখি দেখি, সর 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 সর।
লাটা মাছগুলো দিয়ে দিচ্ছি।
কই মাছ তো মাছগুলো কই?
এই তো এখানে আছে।
এমন যা দিয়া দিয়া এ
আব্বা এতে কতটা মোচা হবে আব্বা?
উরি ভেতর দিয়ে তাই উরি ভেতরে।
দিয়া
কোনটা কত হবে দেখাচ্ছে এরকম তো মা বাল 2 কিলো 2.5 কিলো হয় তো, ও দুটো হালকা না
এতে
কি মাছ দিচ্ছে দাদু?
মশার এই হমেশ হালকা।
এ আমার মনে হয় এ মোচা 500 টাকা হবে না ওদের পারলে।
তা কি? হ্যাঁ, আল্লাহ কি
দেখি
দাঁড়া এগুলো দে দি।
ফের ধরাও,
কই মাছ?
দে বাবা বলছি যা মরে
মেয়েরা
লাটা কয়গুলোই তো দে দি।
যাচ্ছে।
লাটা মাছ কই না, কই মাছ?
বড় দিস ওই তো বড় রয়েছে তার হয়ে গেছে তো যেটা ওই ওই
মরে যাবে।
আব্বা দেখো 200 টাকা দেবো, দেবে কি বলো?
হয়ে যায়।
200 টাকা ওইটা দাও।
হুম হুম হ্যাঁ
হুম
হ্যাঁ, 200 টাকা দাও।
ঠিক আছে, বিট
হুম
কটা মাছ কটা আছে বলো?
যে কটা থাকে থাকুক, আমি তো থেউ করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নো
কি বলছো বলো আব্বা, বলো নাকি রেট বাড়াবে?
বলছি তো, দাও না।
আগে থেকে বলে দিচ্ছি, এটা দেবে না রেট বাড়াবে?
এই মাছটা নেই তো, ওই মাছটা এই মাছ যাবে।
দেখো
ছেড়ে দে। কই মাছ কই
কি কি দেয় এটা?
দে ফেলে দিলে
ফ্রেশ নিয়ে চলিয়ে।
ওই ঢুকে দে, এ
কই মাছটা দিয়ে দিক হয়ে
এ ঢুকে দে, মশাটা ঢুকে দেবে।
দিচ্ছে।
সর দেখি চল ধরে যা।
এই কই মাছ, কই মাছ, কই
এর জন্ম খারাপ এর।
ওই এই ছোটো মাছটা ফেলে দিচ্ছে।
কটা?
ওই তো তোর পা ধারে দুটো।
বলছি বলে এখন নিয়ে যাস না, তোর আব্বা আসে গুনে দেবে, তুই নিয়ে যাবি।
যা, চল যা, চল যা।
ওই তো একটা মাছ।
নে, এটা নে, নে।
এই আননি।
এই ডিমালা নিস নি।
না নি।
এই দা।
ফিরোজ বেটা, ফিরোজ।
কোথায় ডিমওয়ালাটা কই?
হ্যাঁ ফিরোজ।
ও মেয়ে মাছ বাড়বে। দেখি এই মাছ কি নিবি দেখি।
কই মাছ আমি খাবো বলে নিয়ে এসেছি।
এই দা।
ধরে নে।
ওই পুকুর থেকে কই মাছ আমি খাবো, টেস্ট লাগে।
গুনে নিবি তো।
আব্বা, কই মাছটা আমার দাও, আমি খাবো, রক্ত হবে।
গুনে নে মাছ গুনেছি।
ওই আল্লাহ খোদা, তুলছি কেন?
এ দাও।
আব্বা।
কেন
কই মাছ আমি খাবো বলে ধরেছি।
দূর বাবা, বলছি তোমার নিয়ে আয় কিছু গুনে দি।
কোথায় সে ভাই বোকে পুকুরতে ধরে।
ও মা, এই কই মাছটা ধরে না মা, এই কই মাছটা, ওই যেটা তুলছে না।
তোর কি বলে?
না না, এটা আমি খাবো তো।
এটা ছেড়ে দিয়েছে।
একটা খাবো আর একটা মেজে দাও।
হাতে তোমার গিয়ে ফুটে গেছে। কিছু করে গুনে নিবি।
ওই তো।
গুনবে কেন আবার? ইনে চলে যাবো তো।
এই তো আমি গুনে দিচ্ছি আব্বা।
গুনে নে, ওই তো কম আছে বলে গুনবে কি?
আচ্ছা, আমি আচ্ছা বালতি দাও, আমি গুনে দিচ্ছি।
ছেড়ে দেবো তার বলে গুনবে।
গুনে নিবি না, তোর মাছ কম থাকলে কি করবি?
আচ্ছা আমি গুনছি, আমি গুনছি।
যদি 100 না 50 টাকা।
এক এক দুই।
6 কেজি।
দে বাবা, মরে যা।
এই মনে নে না, মরে গেছে।
থাম না।
দুই তিন, আমি গুনে দিচ্ছি বলছি।
দেখি তোমার কিছু নিয়ে আমি গুনে দিচ্ছি, নিয়ে আয়।
কে গুনতে হবে না, গে ছেড়ে দিয়ে আসি।
না না, থেউ হবে না।
আন্দাজে দিয়ে ছাড়বি কেন?
এই গোটা মাছ ছেড়ে দেবে, পয়সা দিতে হবে।
তো কি?
ফ্রি ফ্রি।
ফ্রি
তুমি মোবাইল 100 টাকা তো আর কই আছে?
কি 20 টাকা দিয়েছে?
চব্য করছো তুমি তো।
বেশি বেশি 20 টাকা দিয়েছে বলে 100 টাকা দিয়েছে।
ও তো এখন মাছ দিস নি। এই পুকুরে পানি বিক্রি করে আর
সে আমার ভেটকি মাছ সব বের করে খেয়ে নিচ্ছে।
পিন মতো আমি বলি শোন, পিন মতো ফেলছি তো। এই ও তো থো, আমি বলছি শোন, পিন মতো ফেলছি তো আমাদের ঘর মুচুয়া পিন মতো ফেলছি তো, পিন মতো ফেলছি দিন 15 বাদে এই মাস সেই মারা ওই ফেলে দিচ্ছে।
হ্যাঁ, কেন?
ওই মোচাগুলো দিয়ে দিচ্ছে।
দেখি ওটা দাও।
ওটা বাঁচবে, ওটা বাঁচবে তো।
সব বাঁচবে।
আব্বা ইতি 100 আছে না, ছেড়ে দাও। যা 5 টাকা করে পিস হলে 500 টাকা যা।
না না না, ফেলিস নে মাছ, ফেলিস নে।
সত্যি
তা গুনে নাও।
ও মাথা দিস নে মাছ।
ফিরে না যাবে।
ও মাথায় মাছ দিস নে।
মাছ ধরেছে, ফিরে না।
শুনতে না, কই মাছ, কই মাছ, কই মাছটা না।
আমি বলছি ও মাথায় মাছ দিস নে, এই বলে আবার দেবো।
দে ছেলে পুরি ফেললে।
ও মাথায় মাছ দিস নে।
হ্যাঁ কোচে
ফিরে নিয়ে যা, আমি আর তুই খাবো, যা দাদিমার কাছে দিয়ে।
কটা আছে বলে দিয়ে আসি, সে ধরে ধরে।
আমি বলি ও মাথায় দিস নে মাছ।
তার না ছেড়ে
হা করে কাছে মানে মোক্তারের ছেলে সে কালো।
হুম। আচ্ছা।
এত হাঁচা করে তুই ধারণা করতে পারবি।
আচ্ছা।
ছুট করে লেবে ধরে নেবে।
হ্যাঁ।
ভিডিও দেখে
কি মাছ রে?
নরম।
বাবা, তা তুমি আমার ভেটকি মাছ বির করেছো, আমার পয়সা কই? সবাই
আমার কি সে আমার কি তোর কালি কথাবার্তা আমার আমার
আবার
তা ভেটকিটা তা ভেটকিটা কার?
তোর আমার কি মানে তোর? আমার জায়গা জমি সব তোর দিয়ে দিলাম, ঘর দোর সব করছিস আমার জায়গাতে।
আচ্ছা,
আবার ফের আমি তোমাকে 50,000 টাকা দিচ্ছি তোর, আবার ফের তোমাকে বলো আমারই তোমাকে মোটামুটি তোমার দাও, আমারই আমার ভেটকি মাছ, আমার ভেটকি মাছ, ভেটকি মাছ চিনে খেয়ে দিলাম, মোটা ফিস মোড়া করে খাচ্ছি।
না, আমার ভেটকি মাছ।
ও ভেটকি মাছের দাম বেশি আর মোটার দাম নেই।
আর বর্দার কত দিতে যাবো?
থাক,
বর্দার কত দিতে?
মরে যাবে তো মাছগুলো।
বাবা, বর্দার কত দিতে যাবো?
হ্যাঁ, কি
বর্দার কত দিতে? ওই পয়সা 80 50,000 আর বর্দার কত?
জামা দাও, জামা দাও বলে।
আমাদের মবিজের টিকটক দেখেছো আপনারা? ওরা টিকটক করে।
বলি মাছগুলো তোমার।
আর আপনারা যদি কারোর লোন নিতে চাও তাহলে এই ছেলেটার সঙ্গে যোগাযোগ করবে, বিনা টাকায় লোন দেয়।
হ্যাঁ, না, এই তোমার ছেড়ে
গোনা হয়ে গেছে?
বলি গিয়ে ছেড়ে দিয়ে আসি, ডিম টিম খাবো তা বলছে।
ছেড়ে দে তো। না, এই ডিম হবি নিয়ে তো।
আচ্ছা,
এই ছেড়ে দেখি মোবাইলটা দে তো, দে সব দে আমার কাছে, ছেড়ে দিয়ে তো।
কোথায় দেবো?
ওই আমার কাছে ছেড়ে দে।
এই মাসে চলবে তো?
কোন ওই বৃত্তিতে দে ওটা,
যদি
যে কটা। হ্যাঁ, বেশি বেশি দে।
দেখি দেখি মজুল ছেড়ে দিতে যাচ্ছে।
পাগল হয়েছিস? তোর একটা মাছ আমি তো দেবো বলি।
আমি 5 টাকা নেবো দাদু, দিয়ে আমার পয়সা।
দে মজুল ছেড়ে দে।
আমার দিচ্ছি আর আমার দিবি না?
ওই বাবনি ছেড়ে দে না। হ্যাঁ, বাঁচতে হবে, সব চলে যাবে।
দিয়ে দিচ্ছি কেন?
কষ্ট করে ধরিস কি করতে?
আব্বা সব ছেড়ে দেবে তো? ওই ও গুনছে আবার, দেখো।
গুনে ছেড়ে দে তো।
ছেড়ে দে, ছেড়ে দে।